ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এবার লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতেছে, ওগো আমার আদরের সন্তান, আমি তোমাকে ওসিয়ত করলাম, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে কখনো শরীক করবা না। এখন তুমি যদি আমার সামনে সামনে ভালো সেজে চলো, আমার সামনে সামনে ভালো সেজে সাধু সেজে চলো, আর গোপনে গিয়ে যদি তুমি রুমের মধ্যে যদি গিয়ে একা একা গুনার কাজ করো, তাহলে আমি তো দেখব না, এই গুনার কাজটা দেখবে কিন্তু আমার আল্লাহ। এজন্য লোকমান হাকিম বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম ছেলেকে দ্বিতীয় উপদেশ দিতেছেন, ওগো আমার আদরের সন্তান, যদি তুমি যাররা পরিমাণ নেকি অথবা বদির কাজ করো, যদি এই আমলটা যাররা পরিমাণ হয়, যদি এই আমলটা পাথরের মধ্যে থাকে, যে পাথরের কোনো দরজা নাই, জানালা নাই, ওগো আমার আদরের সন্তান, অথবা এই আমলটা যদি আসমানের মধ্যে থাকে, অথবা এই আমলটা যদি জমিনের মধ্যে মিশে থাকে, এই সমস্ত আমলগুলাকে আল্লাহ তাআলা হাজির করবেন। আমলটা যদি পাথরের মধ্যেও থাকে, আমলটা যদি আসমানের মধ্যেও থাকে, আমলটা যদি জমিনের মধ্যেও মিশে থাকে, ইয়াতি বিহাল্লাহ, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই আমলটাকে হাজির করবেন। কেন হাজির করবেন না? ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ তাআলা সব কিছু দেখেন, আল্লাহ তাআলা সব খবর রাখেন, আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন, আল্লাহ তাআলা সব কিছু খবর রাখতেছেন। তাহলে হে সন্তান, তুমি যাররা পরিমাণ গুনার কাজ কিভাবে করবে? তুমি শিরিক তো দূরের কথা, তুমি যাররা পরিমাণ নাফরমানির কাজ তুমি কিভাবে করবে? আল্লাহ তাআলা তো তোমাকে সব সময় দেখতেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা কেন দেখবেন না? আল্লাহ তাআলা তোমার শাহরগের চেয়েও আরো কাছে। মোট কথায় আমি আমার যত কাছে, আমি আমার যত কাছে, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি কাছে। আল্লাহ তাআলা আমার সবচেয়ে কাছে, আমার গাড়ির যে রগটা আছে রগের চেয়েও কাছে। তাহলে আল্লাহ তাআলা কেন এগুলো দেখবেন না? আর আল্লাহ তাআলা যেহেতু সবকিছু দেখতেছেন, তাহলে তুমি কিভাবে গুনার কাজ করবে? আল্লাহ তাআলা সবকিছু জানতেছেন, তাহলে তুমি কিভাবে শিরিক করবে? লোকমানের দুই নম্বর উপদেশ, গুনার কাজ করো না, গোপনে তুমি গুনার কাজ করো না। লোকমানের তিন নম্বর উপদেশ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। এবার লোকমান হাকিম তার ছেলেকে তিন নাম্বার উপদেশ দিতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার আদরের সন্তান, তুমি নামাজ প্রতিষ্ঠা করো। তিন নাম্বার উপদেশ হলো নামাজ কায়েম করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। ওগো আমার উম্মতের দলেরা, তোমাদের সন্তানের যখন সাত বছর বয়স হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। আর যখন তোমাদের সন্তানের দশ বছর বয়স হবে তখন তোমরা যদি তোমাদের সন্তান নামাজ পড়তে না চায় তাহলে তাদেরকে হালকা আঘাত করো, তাদেরকে প্রহার করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি', এবং তাদের বিছানাগুলো তোমরা আলাদা করে দাও। লোকমান হাকিম ছেলেকে বললেন, নামাজ কায়েম করো। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তাহলে এই নামাজটা আমাদের কায়েম করা দরকার। লোকমান হাকিম তার ছেলেকে বললেন, নামাজ কায়েম করো। এরপরে চার নাম্বার উপদেশ দিলেন, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার।
লোকমান হাকিম তার ছেলেকে বললেন, হে আমার আদরের সন্তান, তুমি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। সৎ কাজের আদেশ করলে অসৎ কাজের নিষেধ করলে কি লাভ? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। লোকমান হাকিম তার ছেলেকে বললেন, তুমি সৎ কাজের আদেশ করো, সৎ কাজের নিষেধ করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, তোমরাই হইলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ করবে ও সৎ কাজের নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা চাই যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং মানুষকে সৎ কাজের আদেশ করবে ও সৎ কাজের নিষেধ করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এই দলটাই হলো সফল কাম। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমার সামনে কোনো অন্যায় কাজ হয় তাহলে তুমি হাত দিয়ে বাধা দাও এবং এই কাজটাকে তুমি পরিবর্তন করে দাও। এবার যদি তোমার এমন সামর্থ্য না থাকে যে তুমি হাত দিয়ে বাধা দিলে তোমার উপর আক্রমণ আসতে পারে, নবীজি বললেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি, যদি তুমি হাত দিয়ে বাধা না দিতে পারো তাহলে তুমি তাকে মুখ দিয়ে বাধা দাও, মুখ দিয়ে ওয়াজ করো, মুখ দিয়ে বাধা দাও। তোমার যদি এমন সামর্থ্য না থাকে যে মুখ দিয়ে বাধা দিলেও সমস্যা হবে, তাহলে নবীজি বলেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ কলবিহি, তুমি তাহলে অন্তর দিয়ে এই কাজটাকে ঘৃণা করো। এটা হলো ইমানের স্তর। হাত দিয়ে বাধা দেওয়া, শক্তি না থাকলে মুখ দিয়ে বাধা দেওয়া, মুখ দিয়ে বাধা দেওয়ার শক্তি না থাকলে অন্তর দিয়ে কাজটাকে ঘৃণা করা, এটা হলো ইমানের স্তর। তাহলে লোকমান হাকিম ছেলেকে বলে দিলেন সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এবার লোকমান হাকিম আরেকটা কথা বললেন, যদি তুমি মানুষকে নামাজ কায়েমের কথা বলো, সৎ কাজের আদেশের কথা বলো, অসৎ কাজের নিষেধ করো, তাহলে তোমার উপর বিপদ আসতে পারে। এই বিপদের মধ্যে তুমি এই কাজটাকে ছেড়ে না দিয়ে তুমি ধৈর্য ধারণ করবা এবং সবর করবা এবং এই কাজটাকে চালিয়ে যাইবা। লোকমান হাকিম বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। লোকমান হাকিম ছেলেকে বলে দিলেন, ওগো আমার আদরের সন্তান, যদি তুমি মানুষকে নামাজ কায়েমের কথা বলো, যদি মানুষকে সৎ কাজের আদেশ করো, সৎ কাজের নিষেধ করো, তাহলে অবশ্যই অবশ্যই তোমার উপর বিপদ চলে আসবে। এই বিপদের মধ্যে তুমি এই কাজটাকে ফেলে না দিয়ে অবশ্যই অবশ্যই এই কাজটাকে তুমি আঁকড়ে ধরবে, আঁকড়ে ধরবে এবং তুমি ধৈর্য ধারণ করবে। তাহলে পাঁচ নাম্বার উপদেশ হলো ধৈর্য ধারণ করো। লোকমান হাকিম ছয় নাম্বার উপদেশ দিলেন তার সন্তানকে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। লোকমান হাকিম ছেলেকে বলে দিলেন, হে আমার সন্তান, তুমি মানুষের সাথে গাল ফুলিয়ে কথা বলবা না, অর্থাৎ মানুষের সাথে অহংকার করবা না। লোকমান হাকিম ছেলেকে বলে দিলেন, অহংকার করবা না, কারণ অহংকারের কারণে ইবলিশ সে বিতাড়িত হয়েছে। শুধু তাই নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আযমাতু ইজারি। অহংকার হলো আমার চাদর, আর আমার সম্মান হলো, আজমাত হলো আমার লুঙ্গি। যে ব্যক্তি আমার এই চাদর অথবা লুঙ্গি অর্থাৎ অহংকার এবং সম্মান নিয়ে যে টানাটানি করবে, আল্লাহ তাআলা বলেন আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব।
তাহলে অহংকার করলে জাহান্নামে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। যে ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপরে লোকমান হাকিম বললেন, ওগো আমার পয়গা, ওগো আমার ছেলে, তুমি জমিনের মধ্যে অহংকার করে হাঁটবে না, অহংকার করে হাঁটবে না, তুমি নম্রভাবে হাঁটবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর যে বান্দা আছে, রহমানের বান্দার একটা গুণ হইল সে জমিনের মধ্যে নম্রভাবে হাঁটবে। তাহলে লোকমান হাকিম উপদেশ দিলেন, মানুষের সাথে অহংকার করে কথা বলবা না এবং জমিনের মধ্যে অহংকার করে চলবা না। লোকমান হাকিমের পরে সন্তানকে উপদেশ দেন, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাওতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। লোকমান হাকিম বলেন, হে আমার সন্তান, তুমি জমিনের মধ্যে অহংকার করে হাঁটবা না, বরং তুমি মধ্যম পন্থায় জমিনের মধ্যে চলাফেরা করবা। এরপরে লোকমান হাকিম ছেলেকে আর একটা উপদেশ দেন, ওগো আমার আদরের সন্তান, তুমি মানুষের সাথে উচ্চ গলায় কথা বলবা না, মানুষের সাথে নিম্ন স্বরে কথা বলবা। কারণ হইল ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, গাধার আওয়াজ হলো সবচেয়ে নিকৃষ্ট।